সবাইকে ডিজিটাল একাডেমির আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা ডিজিটাল একাডেমিতে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি লিডারশিপ কিভাবে তৈরি হয় বা কোন বিষয়গুলো একজন মানুষের মধ্যে থাকলে আমরা বুঝবো সে লিডার। একজন লিডার হতে গেলে অবশ্যই কিছু বিষয় মেনটেন করতে হবে, যে বিষয়গুলো একজন মানুষকে অবশ্যই লিডারশিপ যে গুণাবলীটা আছে সেটা অর্জন করতে সাহায্য করে। আমরা দেখব যে what leadership actually is. লিডারশিপটা আসলে কতগুলো বিষয়ের উপর ডিপেন্ড করে। তো সেই বিষয়গুলোর মধ্যে প্রথমেই আপনাকে দেখতে হবে লয়ালিটি, অর্থাৎ একজন মানুষ যখন লয়াল হবে তখনই কিন্তু সে লিডার হতে পারবে। লয়ালিটি ছাড়া কেউ লিডার হতে পারে না। এখন লয়ালিটি কিসের প্রতি হয়? কারো কথা শোনার প্রতি হতে পারে, লিসেন, অর্থাৎ আমরা বলতে পারি যে লিসেনিং, অর্থাৎ লয়ালিটি, লিসেনিং, এই দুইটা আমাদের থাকতে হবে। কথা শোনার প্রতি আমাদের লয়ালিটি থাকতে হবে, মানুষের কথা শোনার জন্য আমাদেরকে আগ্রহ থাকতে হবে, তাহলে লিডারশিপ যে গুণাবলীটা সেটা আমাদের অর্জন হতে পারে। দেন আমরা দেখি যদি ই, ই ফর, এই ইতে হচ্ছে আপনার হচ্ছে ইথিক্স। একজন লিডারের মধ্যে অবশ্যই ইথিক্যাল গ্রাউন্ড থাকতে হবে। যদি ইথিক্যালি একজন লিডার শক্তিশালী না হয় তাহলে কিন্তু পুরো ব্যবস্থাটাই কিন্তু ভেঙে পড়বে। একজন ইথিক্যাল লিডার সে কিন্তু একটা জাতিকে কিন্তু আলো দেখাতে পারে এবং সে কিন্তু দেখবেন যে একটা জাতিকে চালিত করে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারে, আলোর দিকে নিয়ে যেতে পারে। এরপর যদি দেখি আমরা এ, এ ফর হচ্ছে অ্যাডাপ্টিবিলিটি। একজন লিডারের মধ্যে অ্যাডাপ্টিবিলিটি, অ্যাডাপ্টেশন যে ক্রাইটেরিয়াটা, যে বৈশিষ্ট্যটা, সেটা কিন্তু থাকতে হবে। যদি অ্যাডাপ্টিবিলিটি ক্রাইটেরিয়া না থাকে কারোর মধ্যে তাহলে সে কিন্তু লিডার না। অ্যাডাপ্টিবিলিটি হতে হবে আপনাকে যে কোনো পরিবেশে খাপ খাইয়ে চলতে হবে, যে কোনো পরিবেশে আপনাকে সিচুয়েশন বুঝে আপনাকে কাজ করতে হবে। আপনার সবসময় মনে রাখতে হবে, সব সময় কমফোর্ট জোন কিন্তু ভালো নয়। আমাদের অন্যান্য যে ক্লাসগুলো আমরা অলরেডি করেছি সেখানে আমরা দেখেছি যে কমফোর্ট জোন জিনিসটা কতটা খারাপ হতে পারে। এজন্য যে কোনো পরিবেশে অ্যাডাপ্টেবিলিটি থাকতে হবে। এরপর ডি ফর ডেডিকেশন। তাই ডেডিকেশন টু ডেডিকেশনটা আপনার থাকতে হবে। একজন লিডারের মধ্যে যদি ডেডিকেশন না থাকে, ডেডিকেশন ত্যাগ থাকতে হবে। ত্যাগ করার প্রবণতা, অর্থাৎ নিজেরটার চেয়ে অন্যেরটা ভালো বুঝতে হবে আপনাকে। আপনি যদি ডেডিকেট পারসন না হন, dedicated to something or dedicated to some work, অর্থাৎ কাজের প্রতি আপনাকে ডেডিকেট হতে হবে, মানুষের প্রতি আপনাকে ডেডিকেট হতে হবে, তাহলে কিন্তু আপনি লিডার হতে পারবেন। এই ফর হচ্ছে ইনথুজিয়াস্টিক, ইনথুজিয়াস্টিক অর্থাৎ এই লিডার অবশ্যই একজন ইনথুজিয়াস্টিক পারসন হবে। সে কিন্তু অধ্যবসায় করবে, তার শেখার মাধ্যমে সে কিন্তু নিজের যে ইনথুজিয়াজম সেটা কিন্তু সে বাড়াবে। এভাবে কিন্তু সে কিন্তু লিডারশিপের দিকে এগিয়ে যাবে। এরপর আর, আর ফর হচ্ছে আর ফর হচ্ছে রিনোন, অর্থাৎ রিনোন কি? রিনোন টু হচ্ছে পিপল। আপনাকে পরিচিতি থাকতে হবে মানুষের সাথে, আপনার রিনোন টু পিপল। আপনার জনগণের, যেহেতু আপনি লিডার হবেন, অবশ্যই আপনাকে এই মানুষের সাথে পরিচয় থাকতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, তাহলে কিন্তু আপনি প্রকৃত লিডার হতে পারবেন। এখন আমরা লিডার তৈরি হয়ে গেছি, কিন্তু আমাদের যে নেতৃত্ব গুণটা সেটা সম্পন্ন হতে গেলে আমাদের আরও চারটি বিষয় লাগবে। সেই চারটি বিষয়ের প্রথমটাই হচ্ছে এস ফর, যদি আমরা দেখি স্টেবিলিটি। স্টেবিলিটি, এই স্টেবিলিটি কিসের স্টেবিলিটি? একজন লিডারের মাইন্ড অবশ্যই স্টেবল হতে হবে। একজন লিডার যদি তার মাইন্ডকে স্টেবল করতে না পারে, সে কিন্তু কোনো বিষয়কেই স্টেবল করতে পারবে না। এজন্য এই stability in mind, heart or work, এই স্টেবিলিটি আপনার ধরে রাখতে হবে। স্টেবিলিটি থাকলে লিডারশিপ সম্ভব। এরপর এইচ ফর হচ্ছে হিউম্যানিটি।
হিউম্যানিটি। এই হিউম্যানিটিকে আমরা যদি বলি যে মানবিকতা, এখন একজন লিডার কি সবসময় মানবিক থাকবে কি না? অবশ্যই একজন লিডারকে সবসময় মানবিক থাকতে হবে, কিন্তু আমাদের যে আমাদের মতো যে কান্ট্রিগুলো আছে, যে কান্ট্রিগুলো তৃতীয় বিশ্বের কান্ট্রি বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে পড়ে যায়, সেই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির পিপলদের মধ্যে, লিডারদের মধ্যে এই হিউম্যানিটি গুণটা কিন্তু থাকে না। আর হিউম্যানিটি গুণটাকে আমি যদি একজন লিডার এবং একজন মানুষকে বিশ্লেষণ করি বা একজন মানুষের প্রকৃত যে গুণটা দরকার সেটা হচ্ছে হিউম্যানিটি ফার্স্ট। যদি হিউম্যানিটি থাকে তাহলে কিন্তু অন্যান্য গুণগুলো আপনি কিন্তু অর্জন করতে পারবেন সহজেই। এজন্য হিউম্যানিটিকে ফার্স্ট অ্যান্ড প্রাইমারি যে ক্যারেক্টার বলা হয়েছে। এজন্য হিউম্যানিটিটা আমরা কিভাবে অর্জন করতে পারবো, একজন মানুষ কিভাবে হিউম্যান হতে পারে, আমরা সেটা আস্তে আস্তে আলোচনা করব। এরপর I for I for হচ্ছে ইন্টেলিজেন্ট। ইন্টেলিজেন্ট একজন লিডার অবশ্যই বুদ্ধিমান হতে হবে। একজন লিডারকে লিডারের বুদ্ধি থাকতে হবে, অবশ্যই সে ইন্টেলিজেন্টলি তার কাজকর্মগুলো করবে, তাহলে কিন্তু সে লিডারশিপ অর্জন করতে পারবে। এবং P for patience, P for patience. এই পেশেন্স হচ্ছে আমাদের লিডারের সর্বশেষ গুণ, যার মাধ্যমে একজন লিডার তার যে লিডারশিপ নেতৃত্ব, যে নেতৃত্ব গুণটা, সেটা কিন্তু সে অর্জন করতে পারে। এই প্যাশেন্সকে বলা হয় লিডারশিপের মূল যে শক্তি সেটা। একজন লিডারের মধ্যে যদি প্যাশেন্স না থাকে, ধৈর্য না থাকে, তাহলে কিন্তু এই লিডারশিপ যে বৈশিষ্ট্যটা সেটা কিন্তু কোনোভাবেই ধরে রাখা সম্ভব নয়। আর প্যাশেন্সটা অবশ্যই আমরা জানি যে প্যাশেন্স সকল সফল মানুষদের জন্য প্যাশেন্স দরকার, ধৈর্য দরকার। যারা ধৈর্য ধরে কাজ করে, ধৈর্য ধরে সব কিছুকে মেনে নিয়ে এগিয়ে যায়, তারাই কিন্তু জীবনে সফল হয় এবং তারাই কিন্তু দেখবেন যে পরবর্তী জীবনে তাদের যে উদ্দেশ্য এবং তাদের যে লক্ষ্য থাকে সেটা কিন্তু সে পূরণ করতে পারে। তো এভাবে আমাদের যে what leadership actually is, আজকে আমরা লিডারশিপের যে বৈশিষ্ট্যগুলো জানলাম, এই বৈশিষ্ট্যগুলো যদি কারোর মধ্যে কম থাকে, যারা লিডার হতে চায়, যারা যাদের মধ্যে লিডারশিপ গ্রো করে বা গ্রো করা করার প্রবণতা আছে মনে হয়, তারা এই গুণগুলো যদি অর্জন করে তাহলে কিন্তু অচিরেই সে কিন্তু একজন লিডারে পরিণত হবে। আর আমাদের দেশে লিডার সংকট আছে, তো এই এই গুণগুলোর মাধ্যমে আমরা যদি লিডারশিপ ক্রিয়েট করতে পারি তাহলে কিন্তু আমাদের দেশ এগিয়ে যাবে এবং সেই সাথে আমরা যে একটা খারাপ পরিস্থিতিতে আছি বা আমরা একটা যে দেশের যে রাজনৈতিক যে ইনটলারেন্সের মধ্যে আছি, যে অসহিষ্ণুতা দেখা যায়, যে প্যাশনস নেই, তারপর পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে এক ধরনের দ্বান্দ্বিক পরিবেশ, এই বিষয়টা থেকে যদি আমরা বেরোতে চাই তাহলে আমাদের এই লিডারশিপের গুণাবলীগুলো অর্জন করতে হবে। তো প্রথমতই আমাদেরকে লয়ালিটি টু লিসেনিং এই জিনিসগুলোর প্রতি আগ্রহ থাকতে হবে, তারপর ইথিক্স থাকতে হবে, অ্যাডাপ্টিবিলিটি থাকতে হবে, ডেডিকেশন থাকতে হবে, ডেডিকেশন, তারপর ইনথুজিয়াস্টিক হতে হবে, রিনোন টু পিপল হতে হবে, স্টেবিলিটি থাকতে হবে, হিউম্যানিটি থাকতে হবে, ইন্টেলিজেন্স থাকতে হবে আর পেশেন্স থাকতে হবে। এই গুণগুলো যদি থাকে তাহলে কিন্তু আমরা প্রকৃতপক্ষে একজন মানুষকে লিডার বলতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।